Audio Jungle.
Hello বন্ধুগণ, কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা গল্প। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তুমি বুঝেও বোঝো না বলো, তোমাকে আমার ঠিক কতটা প্রয়োজন। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। এতগুলো দিন পার করার পরও যখন তুমি বোঝোনি, বারবার বলার পরও আর তুমি বুঝবে না কোনোদিন। সবসময় সব কিছু তোমাকে বলে বলে করাতে হয়। আজ পর্যন্ত নিজে থেকে আমাকে একটা চকলেট তো দূরের কথা, গাছের একটা ফুলও এনে বলনি নাও এটা তোমার জন্য। আমারও ইচ্ছা করে যে নিজে থেকে কিছু করো, সবসময় সব কিছু বলা যায় বলো। জানি না তুমি কবে বুঝবে আমাকে, আমার ছোট ছোট আবদারগুলো কবে বুঝবে, কবে রাখবে। আমি বিশ্বাস করি তুমি একদিন না একদিন ঠিক বুঝবেই। আমি বেশি কিছু চাই না, তোমার থেকে একটু যত্ন, একটু ভালোবাসা, একটু সময় দেবে, এইটুকুনি চাই। আমি অপেক্ষায় থাকবো তোমার।